সমস্ত জীবের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, এটা আমরা সকলেই জানি। কারণ মানুষ খুব বুদ্ধিমান, কিন্তু মানুষের এই বুদ্ধিটি কেবলমাত্র যে দেহটি পুড়ে আগুনে ছাই হবে সেই অনিত্য বস্তুর সুখ সাধনেতেই ব্যাপৃত রয়েছে। যে চিরন্তন শাশ্বত সনাতন আত্মা, সেই আত্মার অনুসন্ধানে আমাদের বুদ্ধি বিন্দুমাত্র ব্যাপৃত নয়। তাহলে যেটার একদিন বিনাশ হবেই, যে দেহটার জন্ম হয়েছে মৃত্যু একদিন এর সুনিশ্চিত, এটা তো সবাই জানি। তাহলে যে জিনিসটা নষ্টই হচ্ছে, দিন দিন ক্ষয় হচ্ছে, একটির পর একটি দিন জীবন থেকে চলে যাচ্ছে, এই অনিত্য বস্তুটির সুখ সাধনের জন্য আমরা সমস্ত বুদ্ধিকে ব্যয় করছি। আর যাহা নিত্য বস্তু আত্মা, সেই আত্মার অনুসন্ধানে আমরা বিন্দুমাত্র চিন্তান্বিত নই। তাই আমরা বুদ্ধিমান, এটি যে বলে না সে আমাদেরকে ঠকাচ্ছে। আমরা সত্যি মূর্খ, যে আমাদেরকে বলবে এই কথাটি সে আমাদের কল্যাণ চাইছে। তাই ভগবান গীতার মধ্যে কি বলছেন? তেষাং সতত যুক্তানাং ভজতং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপয়ান্তি তে। অর্থাৎ তোমরা আমাকে পাওয়ার জন্য অর্থ, প্রাচুর্য, বৈভব এইসব অর্জন করছো, এসব কোনো কিছুই আমাকে পাওয়ার উপযুক্ত নয়। না উচ্চ পদ, না উচ্চ ক্ষমতা, কোনো কিছু দ্বারাই আমাকে লাভ করা যায় না। আমাকে লাভ করতে গেলে কি চাই জানো? সেটা তো পরে বলছি, কিন্তু লাভ করার উপযুক্ত কারা সেটা কি জানো? ভগবান বলছে আমাকে পেতে কার না ইচ্ছা হয়? যে সংসারে সমস্ত সুখ যদি কোনো একটা মানুষের হয়ে যায়, তাহার যে আনন্দ আসবে না, আর যে আমার চিন্তন একাগ্র চিত্ত করে তাহা অপেক্ষা কোটিগুণ আনন্দে সে নিমগ্ন থাকে। সুতরাং আমি আনন্দময় সত্তা, আমি পরম সুখময় সত্তা। আমাকে লাভ করতে পারে কারা? আমাকে লাভ করার জন্য অধিকারী কারা?
মনুষ্য জীবন তো ভগবান ভজনের জন্য উপযুক্ত, কিন্তু মনুষ্য জন্ম প্রেয়, সবাই কি ভগবানকে লাভ করতে পারে? না ভগবানকে লাভ করার জন্য প্রযত্ন করতে পারে? বলছে তারাই পারে যারা আমাকে ভজনা করে। আরে আমরা তো সবাই ডাকি ভগবানকে, সকাল সন্ধ্যা দুপুর সবসময় ডাকি। ভগবান বললেন ডাকলে হবে না, ভজতাং প্রীতিপূর্বকম, প্রেমপূর্বক ডাকতে হবে। আমরা ডাকি আমাদের সাংসারিক দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য ডাকি, আমরা কামনা বাসনা পরিপূর্ণ করার জন্য ভগবানকে ডাকি, কিন্তু এই ডাকার মধ্যে কোনো প্রেম নাই। সুতরাং আমরা কি করে ভগবান পাবো? তাই প্রীতিপূর্বক অর্থাৎ প্রেমপূর্বক ভগবানকে ডাকতে হবে। তাহলে আরে আমরা তো প্রেমপূর্বক ডাকি, কিছু মানুষ বলে আমরা তো প্রেমপূর্বক ডাকি, কিন্তু সততং ভগবান বললেন যারা সতত মানে সর্বদাই প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত প্রীতিপূর্বক আমার ভজনা করে, আমার চিন্তন করে, তাদেরকে আমাকে লাভ করার জন্য একটি বস্তু আছে, আমি সেটা প্রদান করি। ভগবান দেয়, কি দেয়? না টাকা, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পদ, বৈভব, এসব মায়া দেয়, ভগবান নয়। এইসব জনম জনম ফাঁসাচ্ছে এই মায়া এই সংসারে। তথাপি আমাদের সুখ চরিতার্থ হচ্ছে না, বরঞ্চ সুখ পাওয়ার বাসনা আরো বাড়ছে, কিন্তু এই বাসনা কদাপি মিটবে না। এটা মন মহাসমুদ্রের মতো, যত ভোগ করে এর বাসনা তত বাড়ে। সমুদ্রে যেমন নদীর জল যত আসে তথাপি সমুদ্র তৃপ্ত হয় না, সব গ্রহণ করে নেয়। আমাদের মনও সেই রূপ, ভোগের দ্বারা তৃপ্তি আসে না, বরঞ্চ বাসনা আরো বাড়ে। তাই চিন্তা করুন, ভগবানের কাছে যদি চাইতে হয় বুদ্ধিযোগ চান, জ্ঞান চান, বিবেক চান, ভক্তি চান, যার দ্বারা তাকে লাভ করা যায়, ভগবান সেটাই প্রদান করে। আমরা ধন জন সুন্দরী পাণ্ডিত্য এইসবগুলো এই নশ্বের দেহের সেবাতে ব্যয় করছি। আমরা কোথায় বুদ্ধিমান? বুদ্ধি তো ভগবান দেবে, সেই তো প্রকৃত বুদ্ধিমান যেই সংসারে কৃষ্ণ ভজন করে। মানুষ পড়ে কেন জানিবার তরে, পড়েও যে কৃষ্ণ ভজন না করে পড়ে কি বা করে? পড়ে কি করে? মায়ার দাসত্ব করে, রমণীর চরণ দাসত্ব করে, প্রকৃত সংসার করতে পারে না, কৃষ্ণের সংসার করতে পারে না, অনাচার ছাড়তে পারে না, জীবনের এই অনিত্য দেহটার জন্য চিন্তা করতে করতে উদর উপস্থের জ্বালায় সমস্ত জীবনের পরমায়ুকে নষ্ট করে ফেলছে। বুঝতেই পারছে না আমার তাদের নরক গতির কথা। কাম, ক্রোধ আর লোভ, এই তিন নরকের দরজা, এ দিয়ে নরকে প্রবেশ করছে। তাহলে চিন্তা করুন, যা আমাদেরকে নরকে নিয়ে যাচ্ছে তার জন্য বুদ্ধিকে কাজে লাগানো সত্যি কি বুদ্ধিমানের কাজ, নাকি যা আমাদের ভগবান লাভ করে দিতে পারে সেই আত্মার অনুসন্ধান করো। সেই আত্মা অনুসন্ধানটাই প্রকৃত বুদ্ধিমত্তার পরিচয়। আছো এমন বুদ্ধিমান?